হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালোই আছো? তোমাদের ওখানে বৃষ্টিটা কেমন হচ্ছে? তো যাই হোক, আমাদের এই জায়গাটা ভেজা ভেজা ছিল। আজকে সকাল সকাল বাজারে গেছি, সে বাজার তো দেখিয়েছি। আজকে বাজারে যাওয়ার পরে খুব সকালে উঠেছি আজকে আমি, খুব সকালে 4টের সময় উঠেই ভাবছি কি জানলা খুলে দেবো। জানোই তো আমি মানে বদ্ধ থাকতে পারি না, খুলে দেবো, কিন্তু বাইরেটা দেখি অন্ধকার। আসলে শীতের দিকটা আসছে তো, শীতের সময়টা আসছে তো আস্তে আস্তে। তো এদিকে আবার একটু পা টিপে টিপে হেঁটে মনার ঘরে গেছি, মনা খাটে শোয়। ভাবছি কি মনা থাকবে, তাহলে ওর সাথে একটু চুপ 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 করে খেলবো। মা মালটা নেই। তারপরে এদিক ওদিক খুঁজেছি, নেই। আস্তে আস্তে একটু চু চু করেছি, নেই। বাইরের দিকে একটু চু চু করেছি, মানে ওর ঘর দিয়ে ও যেখান দিয়ে বেরোয় ঢোকে, মালটা নেই। কোথায় হান্টিংয়ে চলে গেছে শিকার ফিকার করতে। তারপর আবার ঘরে এসেছি। ঘরে এসে কি করবো, একবার বসে থাকি, একবার এই করি ওই করি। হ্যাঁ, তারপরে মোবাইলটা তো এইবারের পুজোতে মোবাইলটা যে কী নিয়ে চললাম একমাত্র আমিই জানি। মানে এই মোবাইল নিয়ে চলা আর একটা হাতে পাথর নিয়ে চলা একই ব্যাপার, মানে কাজই করছে না, কাজই করছে না, বুঝতে পেরেছো? খুব কষ্ট করে ঠিকু ঢিকু করে মানে ওরে টিপে টুপে, মানুষের যেমন পেস্ট ফুরিয়ে গেলে সেই পেস্টটাকে টিপতে থাকে, সেইভাবে আমি কাজ করেছি। তারপরে যাই হোক, সে আর 4টের সময়কার কতক্ষণ ওর মানে ঘুম চলে গেছে একদম। তারপরে উঠে মানে মনে হচ্ছে কি বাইরে হাঁটি চলি, কিন্তু শীতের ওই না এক মানে আলোটা না আসলে হবে কি করে। তারপরে উঠে এমনি বসে রয়েছি, এইটা দেখি, সাজের জিনিস দেখি, এই দেখি ওই দেখি করে করে তারপর মোবাইলটাও দেখতে ইচ্ছা করছে না। আর এমনিও মোবাইলটা বললাম না খারাপ হয়ে গেছে, চার্জ হচ্ছে না। তারপরে ওই করে তারপরে দেখে নিলাম চার্জে বসানো কিনা। তারপরে ও করে একটু ওই হয়েছে যখন মানে আলোটা হয়েছে, দিনের আলোটা ভালো করে জেগেছে যখন, হয়েছে যখন, তখন বেরিয়ে গেছি। তো ব্রাশ করতে করতে অনেকক্ষণ হেঁটেছি, অনেকক্ষণ হেঁটেছি ব্রাশ করতে করতে। তখনও মনাটা আসেনি, জানো তো। কোথায় গিয়ে লটর বটর করে কার সাথে কে জানে বাবা। হ্যাঁ, সকাল থেকে বাবা ওদের বলা যায় ওরা কি করে না করে, ওদের কখন ওদের রোমান্টিক টাইম ওরাই জানে। তারপরে সকালবেলা একটু হেঁটে চলে অনেকক্ষণ হেঁটেছি, তার মশাগুলি আমাকে একা পেয়েছে। ভাবলে সকালের ব্রেকফাস্টটা একে দিয়েই করে নিই, একে দিয়েই সেরে নিই। ভালো মশা কামড়েছে। আসলে গাছগুলির মধ্যে থাকে তো মশাগুলো, ওই মশাগুলি উড়ে এসে যতটা না রক্ত খায়, মানে তার চেয়ে বেশি কামড়ায়। একেবারে এই মোটা মোটা হুলগুলো ঢুকিয়ে দেয়, খুব কষ্ট হয় আমার। আবার মশা কামড়ালেই না জ্বর হয়, মানে এতগুলি কামড় খেলে জ্বর হবে না বলো? তারপরে সেই করে টোরে তারপর ওখান থেকে ব্রাশ ট্রাশ করে টোরে এসে বাথরুমে কি দেখি কলে জল এসে গেছে 6টার সময়, মানে এতক্ষণ হেঁটেছি। বলছি জলই যখন এসে গেছে তাহলে জলগুলি ভরে রাখি, মানে আমি শুতে ইচ্ছে করছে না, শুধু কুটুর কুটুর করতে ইচ্ছে, তবে এদিকে আবার আওয়াজ হবে। ও তার আগে তো আমি আবার দুয়ারে দুয়ারে জল দিয়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি, তারপরে আবার একটু শুয়েছি, তখনও মনাটা আসেনি। তোমরা রেগে যাচ্ছ বোধহয় না, মনাটার পেছনে পড়া কেন, ও সময় মতো আসবে। বলছি দেখো আমি উঠে গেছি, তাহলে একটু ভালো লাগতো আমার। তারপরে শুয়েছি, তখন ওখানে হাঁটছে দেখো, ওর নামে বলছি তো হাঁটছে ওইখানে মালটা। তারপরে ও আসে না আসে না, যাই হোক আসেনি। তারপরে এসে একটু ঘরটার ঘর দোর সব ওই করে নিয়েছি। তারপরে মানে বাসি বুসি কাটিয়ে তারপর বলছি না একটু ক্লান্ত লাগছে এইবার, আসলে একটানা কাজ করেছি তো। তারপর একটু শুয়েছি। তা ও মা তারপরে এসছে, মা এসে বলছে, তারপর একটু মোবাইলটা নিয়ে ওই করছি। মা বলে সকালে উঠেই মোবাইল দেখছি। আমি বলছি না না মোবাইল দেখছি না, আমি অনেক সকালে উঠে হাঁটাহাঁটি সেরে দুয়ারে জল ঢেলে বাসি কাটিয়ে কলে বাথরুমের কলে জল টল ভরে, না ভরলেও হয়, ট্যাপ কলে তো তখন আর 10টা অব্দি এমনি জল থাকবে, তবুও ভরে রাখলাম। করে টোরে মনাকে খুঁজে টুজে মানে ব্রাশ ফ্রাশ আমার সব করা হয়ে গেছে, করে শুয়েছি। বলে কি তাহলে কি বাজার যাবি? আমি যে হ্যাঁ যাবো, কিন্তু এত সকালে তো আর বাজার বসবে না, এত সকালে যদি বাজার বসতো আমি ঠিক মাকে বলে চলে যেতাম। এত সকালে তো বসে না, তখন আড়ত থেকে সবে ওই সরায়, মানে দোকানিরাই নেয় বিভিন্ন জায়গায়, বুঝেছো তো। তো আমি কি করলাম, তারপর ওখান থেকে জিনিস ইসে করে আবার একটু শুলাম টুলাম, না ঘুমাইনি। মা বলছে যে, আমি বলছি না ঠাকুরের গান শুনি একটু। তারপর একটু ঠাকুরের গান চালিয়ে শুনছিলাম, শুনে টুনে তারপরে কে একটু ফোন করলাম টরলাম করে তারপরে দেখো ইন্দুর খোঁজে। তারপরে ঠাকুরের গান শুনছিলাম, শুনতে শুনতে দেখি মা তারপর বলে আয় তাহলে আমি একটু বাথরুম টাথরুম সেরে এসে তাহলে একটু খেয়ে তারপরে তুই যা বাজারে, চা খেয়ে যাবে। আমি বলছি না না আমি তো সকালে চা খাই না, মাও খায় না, মাও আমার সাথে একটু হরলিক্সটাই খায়, কারণ আমি তো আর ব্রেকফাস্ট করি না। তারপরে বেরিয়েছি, মানে 9টা নাগাদ বেরিয়েছি, বুঝেছো তো। তো 9টার আগে বেরোলে তো আর দোকানের মধ্যে তখন মালপত্র রাখে না। তা 9টা নাগাদ বেরিয়েছি, ও বাবা টোটো পেতে পেতে অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ মানে পাচ্ছিলামই না, পাচ্ছিলামই না। আসলে আজকের দিনে এখন স্কুল টিস্কুল খোলেনি, এই টাইমে আর কত জিনিসপত্র থাকবে, ভেহিকেল থাকবে, থাকবে যেগুলি মানে অনেক মানে একদম রিজার্ভ করে চলে যাচ্ছে। আর টুকটাকগুলি তারাও রাতে লক্ষ্মী পুজো দিয়েছে টিয়েছে সারা রাত, বুঝতেই পারছো মানুষের, তারাও তো রেস্ট নেবে আজকে।
আর যারা অফিস টফিসে নিয়ে যাওয়া তারা অলরেডি নিয়েও গেছে। হ্যাঁ, আর স্কুলের টাইমে বেরিয়েছি তো স্কুলের টাইমে অত লোক নেই, নাহলে তো স্কুলে আমার বাড়ির সামনে এতগুলো স্কুল, সব স্কুলের লোকদেরকে রাখে আর তারপরে প্যাসেঞ্জার নিয়ে চলে যায়। দেখো এসে গেল, এসে গেল, এসে গেল, দেখলে? কেন আমি তোমাদেরকে বলি যে মালটা এই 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 এসে এসে ঘুরছে, চক্কর কেটে ঘুরছে এখন চারপাশে। সামনে আসতে পারো। তারপরে বাজারে কি পেলাম, একটা টোটো পেলাম না, একটা অটো পেয়েছি। অটোর মধ্যে ভর্তি লোক। আমি যে কোথায় আজকে অটো দেখি এভেলেবেল নেই তোমাদের? তারপরে বলে কি যে একটু কম আছে, ভর্তি লোক। দেখি কি অটোওয়ালা ডাইনে বসতে হবে, আমি পারবো না বাবা ডাইনে বসতে। দেখো একটা লোককে ওখানে বসতে দিয়ে তার জায়গায় আমি বসলাম। একদম সবাই স্টেশনে নেমেছি। ও মা, নামতে গিয়ে দেখি কি দোকান সব বন্ধ। দেখো শুধু চক্কর কাটছে আমাকে, দেখেছো? এগুলো সহ্য করা যায়? হ্যাঁ। তারপরে মানে ভাবছি কি খেলবো ওর সাথে, খেলবো না আমি ওর সাথে, বড় হয়ে গেছে এখন আর খেলবো না সাথে, পড়াশোনা করে সামনের বছর স্কুলে ভর্তি করাবো। তারপরে কি করলাম, ওমা দেখি সব দোকান বন্ধ, মানে ম্যাক্সিমাম দোকানই বন্ধ, 80% দোকান। লক্ষ্মী পুজোর পর দিন বলছিল যে আজকে কি এত কিছু পাবেন। আর দেখছো কোনো কাজ নেই, সারাক্ষণ ঘুরপাক খাচ্ছে, পিঠটার মধ্যে লেগে বসে। তারপরে হ্যাঁ হ্যাঁ, আমার পিঠে লাগবে কেন? ওর পিঠে যখন আমি একটু লেগে বসি তখন তো আ করে সরে যায়, খামচি দেয়। আমার পিঠে এখন লাগবে কেন? তারপরে ওখান থেকে বেরিয়ে তারপর যাচ্ছি যাচ্ছি তখনই শুনি কি বলছে জিনিসের কি দাম বাবা, মানে যারা উল্টো দিকে আসার ট্রেনে এসে ফিরছে তখনই কিছু বাজার নিচ্ছে, জিনিসের দাম ধরা যায় না, ধরা যাচ্ছে না বাবা। এমনিতেই দোকান বসেনি, তার মধ্যে একটু নিয়ে বসেছে, কি দাম কি দাম। আবার পুরোনো জিনিস নিয়েও বসেছে, হয়তো আগের দিন বিক্রি হয়নি সেটা নিয়ে ভাবছে আজকে একটুখানি বিক্রি করে দিই, নিয়ে নতুন করে জিনিস তোলেনি, তাতেও দাম। বলছি কামসা আসছে, মাছ মুছ বসছে? বলে কি হ্যাঁ বসছে, কয়টা দোকান বসেছে। আসলে লক্ষ্মী পুজো না, সব হচ্ছে বড় বড় মাছ, এই কাতলা ফাতলা হেনা তেনা চিংড়ি এইসব, মানে আজকে হয়তো এইসব খাবে টাবে। ইলিশ, ওরে বাবা, যে ইলিশের দাম 500 টাকা ছিল সেই ইলিশের দাম হয়ে রয়েছে 800 টাকা। তাহলে <clears throat> যে ইলিশের দাম 800 টাকা ছিল সেই ইলিশটার কী দাম? আমি তো ভেবেছি খয়রা ইলিশ। হ্যাঁ, তারপরে হচ্ছে তেলাপিয়া হেনা আর রুই কাতলা ভর্তি, মানে কত রকমের তুমি রুই কাতলা পাবে। তারপরে বাবা আমি তো খেতেই পারি না। আর হচ্ছে আর বোয়াল এইসব, আমার তো অ্যালার্জি, কি আমার কি কষ্ট। আমি যে মনাদের খাবার পাবো কিনা আমার এখন সন্দেহ হয়ে যাচ্ছে, এমন অবস্থা।
তারপরে ওদেরটাও পেয়েছি, আমাদের জন্য একটুখানি মাছ নিয়ে এসেছি চারাপোনার মতো নিয়ে এসে। ও ওখান থেকে বেরিয়ে গেছি, ওরে ভাই ম্যাক্সিমাম মুদির দোকান বন্ধ। একটা দোকানে দাঁড়িয়ে যে সব বাজার করব সেটাও হচ্ছে না, দোকান বন্ধ বা পরে খুলবে এরকম, হয়তো অনেক বেলা করে খুলবে বা ইভিনিং শিফটে খুলবে। কি অবস্থা জানো না আজকে আমার, মানে আমি একদম হেডা ব্যাডা হয়ে গেছি। সেই একবার এই দোকান থেকে এটা কিনি, ওই দোকান থেকে, এমনকি স্টেশনারি দোকান থেকে মুদির জিনিস কিনেছি। অনেক সময় অনেক স্টেশনারি দোকান টুকিটাকি মুদির জিনিস রাখে না, সেরকম কিনেছি। ওই করে একটু মুদি অল্পই ছিল, সেইটা কিনেছি। তারপরে তো সবজির মা গো মা গো মা, সবজি পাই না, পাই না। আসলে কি আমরা অনেক কিছু খাই না, আমার অ্যালার্জির জন্য খাই না, মায়ের থাইরয়েড, আর্থ্রাইটিস, অনেক কিছু খাই না। যে পেলেই খেতে হবে তা তো না, আমাদের তো আবার একটু বাছ বিচার আছে। কিন্তু সেই জিনিসগুলি খুব এভেলেবেল ওঠে, কিন্তু আজকেই ওঠে না। আজকে উঠছে দেখি কতগুলি লাউ, এই ঠান্ডাটার মধ্যে লাউ উঠে রয়েছে। তো লাউ তো আর আনবো না, আনিনি। ঠিক ভালো পেয়েছি শাপলাটা, মানে মন মতো বাজারে গিয়ে আজকে একটা সুবিধা হয়েছে যে শাপলা পেয়েছি। এতদিন আনছি রোগা রোগা শাপলা, পাই না সে, মানে এত বান্ডিল ঘাটি লোকটা রেগে যেত। আমি বলছি, কি সরু সরু শাপলা, লম্বা লম্বা সরু সরু, সে লম্বা হোক বাটুল হোক সেটা পরের কথা, শাপলা মোটা না হলে ছাড়িয়ে বাবা ছাড়াতে জানো তো কত কষ্ট। শাপলার এই রোগা রোগা শাপলা, মানে জল উঠে একেবারে ভেটকে থাকবে। আজকে খুব মোটা মোটা শাপলা পেয়েছি, দুটো নিয়ে এসেছি, দুই থাকচা নিয়ে এসেছি, দুই বান্ডিল। এর মধ্যে আবার ব্যাপার হয়েছে, শাপলা আনতে গেছি, একজনের থেকে শাপলা নিয়েছি, নেওয়ার পরে আমি আবার সেখান থেকে এসে বাইরের দিকে এসে দেখি কি ওখানেও শাপলা মেলা। আর আমি জানি ওই লোকটা, কেননা কোনো এক সময় ওই লোকটার থেকে নিয়েছি, ওই লোকটাকে বলেছে এই শাপলা নেবো না, আর আছে আপনার স্টকে? বলে আছে। উনি দেখেছি যেখান থেকে আনতে যায়, আমি বাজার থেকে বেরোনোর সময় যে প্রথম দিকে যে শাপলাটা নিয়েছি সেখান থেকে নিয়েছি। তো আমি ভেবেছি একই লোক দুটো। তো শাপলাটা আমি মানে দ্বিতীয়বার যখন নিচ্ছি বাইরের দিক থেকে এসে, আমি জানি ওই যে যখন প্রথম দিকে নিয়েছি বাজারের ভিতরে, ওখানে উনি স্টক করে রাখে, তারপর আর বাইরের দিকে উনি শো করে। হ্যাঁ, একটু হেঁটে বাইরে গেলে, কারণ ওখানে অনেক অন্য দোকান আছে, তো ওই জন্য উনি একটা জায়গায় রেখে শো করে, আর একটা দোকানের সামনের মধ্যে উনি জড়ো করে রাখে সাইকেলের মধ্যে। তো ওইসবই প্রথমে তো সাইকেল থেকে নিয়েছি, তারপরে হেঁটে যখন যেখানে শোয়িং সেখানটায় নিয়েছি। তো দোকানদার থেকে নেওয়ার পরে আমি বলছি তাহলে তুমি এক কাজ করো, আমি ভেবেছি কি পাল্টে নিচ্ছি, যে একটা পাল্টে একটা নেবো। উনি বলে এটা নিয়ে যান, এটা এটা কি, আমি বলছি কি এটা তো বলে কি না না আমরা এক লোক না, আমি এখানে বিক্রি করি উনি ওখানে। আমি বলছি আপনি ওইখানে না, মানে লোকটার মুখও দেখিনি আমি, এমন অবস্থা, মানে প্রথম যার থেকে নিয়েছি লোকটার মুখও দেখিনি। আমি বলছি এ বাবা, তাহলে সেই হিসাবে দুটো হয়ে গেল। সেকেন্ডের শাপলাটা বেশি ভালো ছিল, আরও বেশি ভালো ছিল, একটু বড় ছিল, মোটা দুটোই কিন্তু ওটা একটু বেশি বড় ছিল। তাহলে আমি বললাম ও মা সে কি কথা, বলে কি হ্যাঁ আমি বলছি আপনি না একদিন দৌড়ে ওইদিকে চলে গেলেন, দাঁড়ান স্টকের থেকে শাপলা নিয়ে আসি, মানে আপনি যেখানে জমান সব কিছু এনে। করে হাসে, বলে কি না ওখানে এখন আর একজন বসে। আমি বলছি, বলবেন তো একই রকম দেখতে ব্যাঙের মাথা, বুঝিও না কিছু না। সেই এরকম অবস্থা হয়েছে জানো তো। তো শাপলাটা খুব ভালো এসেছে আজকে, মানে শাপলাটা এনে আমি খুব খুশি হয়েছি আজকে। আর এমনি আমি শাপলা শুপলা ভালো খাই আমি বলি না। তার মধ্যে দেখো আমি কচু ঘেচু তো খাইও না, ভয়ও লাগে, আর আমার অ্যালার্জি যাদের তারা তো ওই কচু ঘেচু কিছু খেতেই পারবে না, আমি কাঠি ফাঁটি তো খাইও না আমি। হ্যাঁ, তারপরে মাও বাচ্চা গেছে, খাই না কেন মাটির তলার জিনিস মায়েরও বারণ। তারপরে আবার কাটতে কুটতে হয়, মানে আমি ভুলেই গেছি গাঠির স্বাদ কী জিনিস। তারপরে ইলিশ মাছও আনিনি এইবার, কেননা যা ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, খাবো না খাবো না করে প্রচুর ইলিশ খেয়েছি, প্রচুর। আর এই সেকেন্ড বারে যে ইলিশ উঠেছে আর খাইনি, কেননা শুনেছি ফরমালিন দিয়ে বাংলাদেশ থেকে আসছে, আমার অত প্রয়োজন নেই। এমনকি ইলিশের থালিরও প্রয়োজন নেই। কোথাও যদি এই যে উৎসব অনুষ্ঠান, এই যে বিভিন্ন বাফেট টাফেটে যদি ইলিশ এর মানে অপশান থাকে ইলিশ কম্বো বা আপনি সিলেক্ট করুন কী মাছ, আমি আর যাই হোক ইলিশ আমি সিলেক্ট করব না, কারণ কমে দিচ্ছে তার মানে ওটা বাংলাদেশ থেকে এসছে প্রচুর, আর বাংলাদেশ তো পচা ঘচা পাঠিয়েছে। আমার আমার নিজের দেশের সামনেরটাই ভালো। আর যথেষ্ট খেয়েছি, অক্সিজেনের খাওয়ার আমার কোনো প্রয়োজন নেই, তো ইলিশ আনবো না। তো এইভাবে ও হয়েছে। তারপরে উঠে গিয়ে হাঁটতে হাঁটতে গেছে, আমার এখন নখের নেল পালিশ পুরো উঠে গেছে, নখে যে নেল পালিশ ভর্তি করা ছিল উঠে গেছে, মানে খোঁচা দিয়েছি আর উঠে গেছে, মানে এমনই নেল পালিশ ছিল। আমি বললাম না সস্তার তিন অবস্থা, দোকানদার পরে বলছে এই সস্তা দিয়ে কিনেছেন তো, মানে উনি 60 70 100 150 টাকার কমে নেল পালিশ বিক্রি করবে না, এর বাইরে একদম নিচে। আর সেগুলি যখন দিল বলে কি নিয়ে যায় না, তাও তো ভালো চলছে, খারাপ ইয়ে রিভিউ আসেনি। তো আমি বললাম সেরকম, আমি এর আগে 10 টাকার নেল পালিশ অনেক কিনেছি, পায়ে পড়ে আমার মানে সারা পূজা এক সপ্তাহ ঘুরে গেছে আমার নেল পালিশ, মানে একটু হালকা করে উঠেছে, আর পাতলা ছিল নেল পালিশগুলি যে পরেছি, আর এতটা এতটা ছিল। আর এখানে এইটুকুনি টুকুনি নেল পালিশ কিনলাম 30 টাকা দিয়ে, দুখানা কিনলাম, এ বাবা যখনই ডোবাচ্ছি তখনই মোটা মোটা, মানে ইসে ইসে পাতলা না, পাতলাগুলি টেকে ভালো, হ্যাঁ, আর মোটা মোটাগুলি না খ্যাট খ্যাট করে উঠে যায়। ঠিক তাই হয়েছে দেখো, নেল পালিশ কালকে একটু এরকম করে সকালবেলা সব কটা উঠে গেছে, বুঝেছো? একদিকে ভালো নখটা পরিষ্কার হয়ে গেছে। তো আর পুজো এখন নখ হচ্ছে দেখো, পুজোর সময় নখ ছিল না। এই যে মালটা দাঁত দিয়ে করে খেয়ে ফেলেছে সব। তারপর দাঁড়িয়ে আছি, তারপর একটা অটো পেয়েছি, তারপর মায়ের জন্য রুটি নিয়েছি, একটা অটো পেয়েছি কারণ আমার মোবাইলে কখন রাতেরবেলা ইন্টারনেট চলে গেছে।
মানে বললাম না মোবাইলটা খারাপ হয়ে রয়েছে, কখন যে অনলাইন হচ্ছে আমি কিছু আপলোড করতে দিয়ে ঘুমিয়ে পড়েছি। ছোট জিনিস, ছোট জিনিস আপলোড হতে ধরো 3 মিনিটের জিনিস আপলোড হতে 3 ঘন্টা নিয়েছে। ওই যে খেয়ে নিয়েছে ইন্টারনেট, পাই না পাই না। তারপর একটা ডাকছে ডাকছে টোটো, আমি তো বুঝতে পারছি না কাকে ডাকছে, বলে আপনাকেই ডাকছে, ও চলেন আপনি তো ওই দিকে নামবেন। আমি বলছি, হ্যাঁ তাহলে উঠে পড়ি। তারপরে বলছে আমি ইন্টারনেট, বলে আপনি কি রোজই ভরেন নাকি, এখানে হবে না ওখানে। বলছে দাঁড়াও তো, ওই যে লেখা মোবাইল রিচার্জ, বলে কি যে আপনি কি রোজই ভরেন নাকি? আমি যেমন জিনিস আপলোড করতে দিয়ে ও নষ্ট করে দিয়েছে, আমার ভরতে হবে। আর আমি ইন্টারনেট আমার ভরা থাকে না, যখন দরকার আমি ভরে নিই, এইসব বলেছি। বলে বাড়িতে এসেছি, মা আটা আনতে, মানে এমনই অবস্থা মুদি দোকানের, এক দোকানে দাঁড়িয়ে যে সব কিনবো সেরকম আটাও পাইনি। তো যাই হোক সে পরে কিনবো খন, মার জন্য রুটিটা মা বললো মোটামুটি ভালো রুটিটা, যাই হোক এই করে তারপরে মা বললো ও, তারপরে এই করেছি, ওটা বাড়ি এসেছি। বাড়ি এসে না গরম লাগছিল, ফ্যান ট্যান চালিয়ে বসা, সবাই বলছিল একটা ভ্যাপসা গরম লাগছে, হ্যাঁ মার দেখি ঠান্ডা লাগছে, আমার তো ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছিল আমার। তার মধ্যে আমি নিম পাতা খাইছিলাম, আরও বেশি গরম লাগছে, নিম পাতা শরীর হট করে দেয় না, আরও বেশি গরম লাগছে। তারপরে সে কি ঘুম, নিম পাতায় বোধহয় কিছু একটা আছে, ঘুম হয়ে যায়, যেমন কাঁচা পেঁয়াজ খেলে ঘুম হয়, আমি তো কাঁচা পেঁয়াজ খাই না। তারপরে সেই না ভীষণ ওই লাগছিল, বসে রয়েছি বসে রয়েছি, চানে যাবো কি, তারপরে আগে হাত মুখটা ধুয়েছি, আমি বলছি না আমি একটু শুই। মা বলে কি খা তাহলে কিছু আবার, মা সেদ্ধ করে রেখেছে, সেদ্ধগুলি খেয়ে নে, উচ্ছে সেদ্ধ এই সেদ্ধ সেদ্ধ, তাও তো অনেকটা পেটে ঢুকবে, অনেকটাই, দুজনে খাবো। আমি বলছি না আমি একটু শুই, আমি মানে কোনো গরম লেগে গেছে ভীষণ, বুঝেছো তো। জল টল খাচ্ছি এত, তাও মানে যেন জল তেষ্টা মিটছে না, এরকম মনে হচ্ছে কি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, মানে মিষ্টি ঘাটা ওই লস্যি ফস্যি খাই, তাহলে আমার শরীরটা এনার্জি আসবে। তারপর শুয়ে অনেকক্ষণ শুয়ে মোবাইলটাই দেখছিলাম যে ঘুমিয়ে পড়লে আর হবে না। তারপর উঠে চান টান করে খাবার খেয়ে এক তরকারি ভাত খেয়ে নিয়েছি, আর ওই সিদ্ধ খেয়েছি সরি, খেয়ে মানে ওই আর কি খেয়ে তারপর ভাবছি কি জল টল বলতে না বলতে একটু জলও ভরে নিয়েছি, মানে খাওয়া থেকে উঠতে না উঠতেই তখন প্রায় 4টে বেজে গেছে। একটু জল টল ভরে না, আমি বলছি কি আমি না থাকতে পারছি না, চোখ খুলতে, ও তার আগে চান টান করেছি, চান টান করে চুল শুকাতে গিয়ে ঘুমায় পড়ছি একবার। হ্যাঁ তখন ওই মা ডেকেছে, আমি না ওই আধ ঘুমে উঠেছি তো কাঁচা ঘুমে আমি মাথা রাখতে পারছি না, মনে হচ্ছে যেন ওষুধ খাওয়া, মনে হচ্ছে আমাকে ওষুধের টেনে শোয়াচ্ছে এই আর কি। তারপরে উঠে আমি বলছি, আমি কিচ্ছু করতে পারবো না, আর জল টলও ভরতে পারবো না, আমি তাকাতে পারছি না, মাথা যন্ত্রণা করছে। এমনি তো আমার মাথা যন্ত্রণার ওই আছে, তারপরে না ঘুমালে হয় না, তারপরে মাইগ্রেন আছে তো, তারপরে তাও জল টল ভরেছি, জল এনেছি, কাপড় চোপড়গুলি এনেছি, মেলেছি, হেনা তেনা করে তারপরে যে শুয়েছি, আমি কখন যে ঘুমিয়ে পড়েছি জানিও না। শুয়ে যখন ডাকছে ঘুমের মধ্যে আমি বলছি সকাল হয়ে গেছে। হ্যাঁ সকাল হয়ে গেছে। আমি বলছি সকাল কটা, এখন কটা? মা বলে এখন সন্ধ্যা 8টা, মানে 8টা বাজে। এতটা ঘুমাইছি বুঝেছো তো? সেই ধরো 5:30 এতটা ঘুমিয়েছি। এখনও মানে শুলে ঘুমিয়ে এক একদিন না এই জিনিসটা হয় আমার, আমি দেখছি যে এক একদিন এই জিনিসটা। তবে একটা জায়গায় বললাম না, আমার বান্ধবীর একটা পোস্টে আমি দেখলাম লেখা যে ঘুম শরীরের পক্ষে খুব ভালো, প্রত্যেকটা ওষুধের মধ্যে হালকা পেশেন্টকে ঘুমের ওই দেওয়া থাকে, ঘুম যদি ওর হয় তাহলে নাকি অসুস্থতা সুস্থতার দিকে ওই নেয়, মানে ডাক্তারকে হেল্প করে বা ওষুধকে হেল্প করে যে রুগীকে সুস্থ করতে, না মানে ওষুধকে হেল্প করে যে যেই ওষুধটা তুমি খাচ্ছ যেই কারণে যে রুগী সুস্থ হবে, তাতে যদি রুগীর ঘুমটা থাকে তাহলে সে ওষুধকে আরও হেল্প করছে যে রুগীটাকে আরও বেশি সুস্থ করতে, বা রুগীর সুস্থতায় যে তুমি কার্যকরী হচ্ছ, তুমি যাতে সফল হও। এই পড়লাম আজকে যে ঘুমটা খুব দরকার আছে শরীরে। শরীরে ঘুমালে অনেক সময় অনেক ওষুধেও কম মানে ওই হয়ে যায়, মানে ওষুধটাও কার্যকরী হয়ে যায়। তো এমনিও তো আমি পড়েছি ঘুম খুব ভালো জিনিস। আগেকার মানুষও তো বলতো খায়া দায়া ঘুমায় নে নাক ডেকে, বা নিজেরাও যে দেখা যাচ্ছে মেঝেতেই খাচ্ছে শাক ভাত, তারপর মেঝের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়ছে, প্ল্যাটফর্মে ঘুমিয়ে পড়ছে। এখন তো বাচ্চাদেরও মা বাবারা ঘুমাতে দেয় না, মা স্কুল বলে দেয় 6 ঘন্টা ঘুমালেই হবে, আর খাপছাড়া খাপছাড়া ঘুম, দুপুরে 2 ঘন্টা ঘুমাবে, তখনও এসে ওখান থেকে 3 ঘন্টা ঘুমিয়ে আবার টেনে তুলছে, ওইটা না, টানা ঘুমাতে হবে ইচ্ছা মতো, যখন ঘুম পাবে ঘুমিয়ে পড়তে হবে, তাহলে তোমার মাথা ফোতা খোলে। আর ওই সের ঘুম এই পড়ছো, তারপর স্কুল থেকে এসে 2 ঘন্টা ঘুমালে, তারপর আবার টিউটরের কাছে যাও, ওই ঘুমের থেকে উঠেই যদি মেশিনটা চালাতে থাকো তাহলে কোনো দিন হবে না। যার জন্য মা বাবারও হয় না, বাচ্চাদেরও হয় না, বাচ্চাগুলি ছোটোর থেকে অসুস্থ হয়ে থাকে, খিটখিটে হয়ে থাকে। আমার তো একদমই পছন্দ না বাবা এইসব জিনিস আর কি। আমি যে খাও দাও ঘুমাও, উঁচু বয়সকালে নিচু ক্লাসে পড়ো, বাংলাদেশিরা এসে এসে বয়স কমিয়ে কমিয়ে নিচু ক্লাসে পড়ে পড়ে ভালো ভালো চাকরি দখল করে নিচ্ছে না? তা ছোটো মাথার মধ্যে, কচি মাথার মধ্যে বড় ক্লাসের চাপ দেওয়াচ্ছে, বড় মাথার মধ্যে ছোট ছোট ক্লাসের চাপই পড়ে না। হ্যাঁ, সে তো একই জায়গায় গিয়ে দাঁড়াবে, একই তো ধর্না দেবে, আবার কি। ওই হচ্ছে ব্যাপার, বুঝেছো তো? তা সবই তো এসে যাবে কম্পিউটারের মধ্যে। কে বলেছে তোমাকে কম্পিউটার চাইল্ড হতে? এই আর কি চাই, সে বুড়ো কম্পিউটার তো আর দেখছে না যে আমার ইসে বুড়ো মানুষ চালাচ্ছে না কচি মানুষ চালাচ্ছে, যে চালাতে পারে তা দিয়েই হচ্ছে কথা। কারণ কচি বয়সে হতে হবে বলে বাবা মা নিজের শখ লোককে ফাটাবে, আমার বাচ্চা 12 বছর বয়সে এত রেজাল্ট করেছে, আর তোমার বাচ্চা 22-এও পারেনি, সে পরিষ্কার বোঝা যাবে কয়দিন তোমার বাচ্চার শরীর নিতে পারে। হ্যাঁ, এই আর কি ঘুমিয়েছি। হ্যাঁ, আবার পরে কথা বলবো, এটাকে ডাউনলোড করে আপলোড করে নিই, বুঝেছো?